সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি একটা খামারে এসেছি। সেখানে একটি গর্ভবতী গাভীর স্টিং হল্ট বা পা টেনে হাঁটা অথবা জেঞ্জা বা শিরটানা, যে রোগটা আমরা সকলেই জানি যে হঠাৎ করে গরু গাভী হাঁটতে পারে না। তো এই খামারির সমস্যাটা, গরুটির সমস্যা প্রায় দেড় দুই বছর আগে, কিন্তু তার গোয়াল ঘরের যে ঢাল ওটা দিয়ে নামতে গিয়ে হঠাৎ পড়ে যায় দুই তিন দিন আগে, এবং সে খুবই তটস্থ হয়ে ডাক্তার ডাকেন এবং সেখানে আমি উপস্থিত হয়ে সমাধান দেওয়ার চেষ্টা করি। তো এই ধরনের সমস্যা আসলে প্রায় খামারেই দেখা যায়, অনেক সময় ষাঁড় গরুতেও দেখা যায়। হ্যাঁ, তো এটা নিয়ে আসলে ভয় পাবার কোনো কারণ নেই। আপনার নিকটস্থ যে কোনো অভিজ্ঞ ভেটেরিনারিয়ান ভেট ডক্টর যদি দেখান সফল সার্জারির মাধ্যমে সম্পূর্ণভাবেই আপনার প্রাণীটি সুস্থ হয়ে যাবে। আর আমাদের অনেক খামারি ভয় পান, সাধারণত বাজারে বেচে দেন, কসাইয়ের কাছে বেচে দেন, তো এটা করা যাবে না। অনেক সময় অনেক কসাই অথবা অনেক ব্যাপারী আছে যারা এ ধরনের গরু গাভী কিনে সার্জন দ্বারা সার্জারি করে মুহূর্তেই তার মূল্য প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেশি করে ফেলেন।
মাথা উড়াই দেন। এখন একটু হাঁটান।
তো কাজেই ভয় নেই, আতঙ্ক নয়। আমাদের সকলকেই এ ধরনের সমস্যা যদি আমরা ফেস করি তবে আপনার কাছাকাছি যে ডাক্তার আছে সে ডাক্তারের শরণাপন্ন হন। আশা করা যায় যে এটা থেকে আপনি পরিত্রাণ পাবেন।
নেন, গোড়ায় নিয়ে যান, গোড়ায় নিয়ে যান।
আর হ্যাঁ, আমার স্ক্রিনে দেয়া নাম্বার, বিশেষত মানিকগঞ্জ, সাভার, ধামরাই, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, এ সমস্ত জায়গায় এ ধরনের কেস পেলে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি হান্ড্রেড পারসেন্ট সমাধান পাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।